হ্যালো বন্ধুরা, যাচ্ছি বৈশাখী মেলায়। আর আজকে প্রথম দিন, তাই মাকে ভাবলাম ঘুরিয়ে নিয়ে আসি, মারাও চলে যাবে। তো মেলায় যাওয়ার আগে মা বললো চল নাইটি কিনে দিই দুটো, তাই নাইটির দোকানে চলে এলাম। নাইটি কেনা হয়ে গেল, মেলায় চলে এলাম। আর মেলায় এসে এই যে ক্ল্যাচারগুলো নেওয়া হলো, ক্ল্যাচার দু তিনটে নেওয়া হয়েছে মায়ের জন্য। আর ক্ল্যাচারগুলো না একদম টেকে না জানো তো। আর টুকটাক কিছু নেওয়া হয়েছে, চলো বাড়িতে গিয়ে তোমাদের দেখাই একটা সম্পূর্ণ মেলায় যা যা থাকে। এই যে এসছে। আর আজ প্রথম দিন তো ভিড়টা একটু কম ছিল, আর আমরা একটু ভিড় ভাড়টা মানে একটু কমই ভালোবাসি, হালকা হালকা ঘুরতেই ভালোবাসি। প্রথম দিন বলে একটু হালকাও ছিল, আর ধীরে ধীরে ভিড়টা বাড়বে হয়তো। আর এই যে এখানে চলে এলাম রোল খেতে, রোলটা যদিও প্যাক করে বাড়ি নিয়ে যাব। তারপর নিয়ে এলাম পাঁপড়, অর্পণে বাপি খেতে ভালোবাসে। তারপর চলে এলাম ফালুদাতে, এখানে খাবো বাদাম শেক, আমার ভীষণ ভালো লাগে এটা খেতে। মাকেও খাওয়ালাম, মা তো খেয়ে ভীষণ টেস্টি বলছে, ভীষণ ভালো খেতে। তো যাই হোক, বাড়ি চলে এলাম। এই যে এগুলো নিয়ে এসেছি, এই যে দুটো নাইটি বললামই তোমাদের, মা দিল, আর স্লিভলেস। আর আমি স্লিভলেস পরতে ভালোবাসি। নেল পালিশটা নিয়েছি, পলাটা ভীষণ ভালো লাগলো, আর দুটো ক্ল্যাচার।